তাহলে যদি আদি পিতা মনু হয়, তা আমাদের চার রকম ঔষধ ব্যবস্থা কেন রয়? এটা হলো মানুষকে ঠকানের কল হয়। এক মাস যাদের ঔষধ ছিল, এক মাস কর্ম না করিল, তৎকালীন জমিদারদের কাছে ব্রাহ্মণ আর জমিদারদা দুই পার্টি একত্রিত হইয়া মানুষের জমি কেড়ে নেওয়ার জন্য একটা কল কৌশল করায়। কি বললেন? এক মাস যারা ঔষধ পালবে তারা কোনো কাজ করবে না, ভবের পরে নিরামিষ খাবারও পারে আর ওই ফল খেয়ে জীবন কাটায়। অমনি এক মাস যে কাজ না করে টাকা থাকে পকেট ভরে। তো টাকার জন্য কি করা হয়? যার দু বিঘা জমি ছিল জমিদারের কাছে গেল, ওই জমি বন্ধক দিল, কয়টা টাকা আনলো, কয়দিন পরে কয় ওই জমি আমার, তুই জমিতে যাস না। কথাটা বুঝছেন? চক্রান্তটা বুঝেন তো? হ্যাঁ বোঝেন নাকি বোঝেন না? এই যুবক ছেলেরা কি কয় না বুঝিনি? দাপটের সহিত বুঝবা, এ কথা একটু খুঁজবা, ব্রেনে একটু ঢুকোবা। খালি দলিল থাকলে হয় না, জাল দলিলও আছে। ব্যাসদেব বলছে ব্রাহ্মণের ছেলে ব্রাহ্মণ হবে, তো ওনার জন্মটা কিভাবে? একটি ব্যাসদেবের হুঁশ নাই। ওই যেগুলাই বলে ওরকম ফ্যান খাওয়া মানুষ নাকি ব্যাসদেব ছিল। ব্যাসদেব হচ্ছে আমার একজন সনাতন ধর্মের ধর্মযাজক, যার মধ্য দিয়ে বিশ্ব জগতের সনাতন ধর্ম সঠিক তত্ত্বটা প্রকাশ পেয়েছে।